হ্যালো এভরিওয়ান, আজকে রাফি আমাকে সাজিয়ে দিবে। এই যে প্রথমে আমাকে আইব্রো ড্র করে দিচ্ছে সে, খুব সুন্দর করে ধরে এবং খুব সুন্দর করে করে দিচ্ছে। এই যে দেখেন, নিচে একটু এক্সট্রা চলে আসছে, তো এটা আমি ক্লিন করে দিব যাতে দেখতে একটু সুন্দর লাগে। রাফি খুবই খুবই এক্সাইটেড যে সে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, সেই জন্য তো আমি তাকে বলছি যে এখন এই আইব্রোটা ড্র করে দাও, সে এটাও খুব সুন্দর করে ড্র করে দিচ্ছে। এই যে দেখেন, খুবই ভালো লাগছে যে আমি আজকে আমার ছেলের হাতে সাজতেছি। তো তাদেরকে এরকম অ্যাক্টিভিটি দিয়ে বিজি রাখি সবসময়, যাতে তারা হ্যাপি থাকে। এটা এত সুন্দর হয়েছে যেটা আমার কোনো কিছুই করতে হয়নি। এখন হচ্ছে আইশ্যাডো দিবে সে। তো এই হচ্ছে আমার আইশ্যাডো প্যালেট। তো এটার মধ্যে থেকে তার যে পছন্দের কালার সেটা দিয়ে সে আমাকে সাজাবে। তো সে এটা নিচ্ছে সুন্দর করে এবং এই যে আমাকে চোখে দিয়ে দিচ্ছে আইশ্যাডো। সে জানে কোথায় আইশ্যাডো দিতে হয়, কোথায় আইব্রো ড্র করতে হয়, সব কিছুই জানে, যেহেতু আমাকে দেখে মেকআপ করার জন্য। দেখে দেখে সে অনেকটাই শিখে গিয়েছে। এই যে খুব সুন্দর করে দিয়ে দিল, দেখেন কত সুন্দর হয়েছে, একদম লাইট পিঙ্ক কালারের, সুন্দর করে আইশ্যাডো দিয়ে দিচ্ছে সে। আমি এরকম লাইট কালারের আইশ্যাডো ইউজ করি সবসময় এবং খুবই হালকা মেকআপ করি, যেহেতু রেগুলার মেকআপ করতে হয় এই কারণে খুব হ্যাভি মেকআপ করি না। তো এই যে খুব সুন্দর হয়েছে। এখন এই হচ্ছে ম্যাকের একটা গ্লিটারি আইশ্যাডো, সো এটা দিলে অনেক শাইন হয়, যার কারণে এটা একটু দিয়ে দিবে রাফি আমাকে। এই যে রাফি এখন ওপেন করে নিচ্ছে, সে কত সুন্দর করে ধীরে ধীরে দেখে দেখে আমাকে দিয়ে দিচ্ছে। আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে রাফি কিভাবে এত সুন্দর করে আমাকে মেকআপ করে দিচ্ছে। আসলে তারা ছবি আঁকে সব সময়, আর স্কুলেও ছবি আঁকে, যার কারণে তারা এটা মেকআপটা ভালো করতে পারে। যারাই ছবি আঁকতে পারে তারা কিন্তু খুব সুন্দর মেকআপ করতে পারে, দেখবেন সব সময় খেয়াল করে। তো এই যে খুব সুন্দর করে আমাকে আই শ্যাডোটা দিয়ে দিচ্ছে সে। এই যে এখন কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, অনেক শাইন করতেছে। এখন রাফি আমার আইল্যাশগুলো সুন্দর করে কার্ল করে দিবে এই টুলসটা দিয়ে। দেখেন কত সুন্দর করে ধরেছে সে। আমি তো তার এই মেকআপ স্কিল দেখে নিজেই অবাক যে এত সুন্দর করে রাফি আমাকে। এখন হচ্ছে আইলাইনার দেওয়ার পালা। এই যে আমি আইলাইনারটি ওপেন করে দিয়েছি, এখন রাফি আমাকে আইলাইনার পরিয়ে দিচ্ছে। কত সুন্দর করে ধরেছে সে, আস্তে আস্তে করে সে আইলাইনার পরিয়ে দিয়েছে। বাট একটা চিকন আর একটা বেশ মোটা হয়ে গেছে। এত সুন্দর আইলাইনার আমি জীবনেও পরিনি, এত সুন্দর করে রাফি আমাকে আইলাইনার পরিয়ে দিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে। তো এখন হচ্ছে মাস্কারা দিয়ে দিবে সে আমাকে। রাফি ধীরে ধীরে আমাকে মাস্কারা দিয়ে দিচ্ছে, এই যে কত সুন্দর করে। তো মাস্কারা দিলে কিন্তু চোখের আইল্যাশগুলো আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো এই পাশেরটা দিয়ে দিচ্ছে সে। আই শ্যাডো আর হচ্ছে আইলাইনার আমি সবসময় ইউজ করে থাকি, বাট মাস্কারা আর কাজল খুব বেশি একটা ইউজ করি না, তাহলে চোখ একদম কালো লাগে সেই জন্য। বাট আজকে রাফি আমাকে সব কিছু পরিয়ে দিচ্ছে, ইভেন কাজলও পরিয়ে দিবে সে এখন। সো কাজলটাও আমি লরিয়ালের ইউজ, লরিয়ালের প্রোডাক্ট আমার কাছে খুব ভালো লাগে, কারণ রিজনেবল প্রাইস এবং হাতের কাছেই পাওয়া যায়। এখন রাফিকে কাজলটা দিয়ে দিলাম এবং দেখিয়ে দিলাম এইভাবে করে আমাকে ওয়াটার লাইনে দিয়ে দাও। তো সেই যে এখানে আমি ধরে তাকে একটু হেল্প করছি যাতে সে ওয়াটার লাইনে দিতে পারে। তো সে মোটামুটি কাজলটা দিয়ে দিয়েছে। এখন আমার চোখের আর্ট করা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। রাফি আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে রাফির এই মেকআপ। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর রাফির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।